বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে অটো সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আসলে আমরা যে ইজি বাইক, তারপরে মিশুক, বিভিন্ন গাড়িগুলো চালাই, এগুলো ব্যাটারি চার্জ করতে হয়। তো এগুলো ব্যাটারি চার্জ করলে আসলেই এই যে আপনার মিটারটা চার্জিংয়ের সময় চার্জিংয়ের সময় আসলে এই মিটারটা আমরা কোন পজিশনে রাখব? তো খুবই সুন্দর প্রশ্ন আপনাদের। আসলে এটা ইজি বাইক, মিশুক, ব্যাটারি চালিত যে কোনো গাড়ির ড্রাইভার হলে আপনাদের খুবই জানা জরুরি যে আসলে মিটারগুলো আপনারা কোন পজিশনে রাখবেন, যে ইজি বাইকের চার্জ দেওয়ার সময় কোন পজিশনে রাখলে আপনাদের গাড়িটা খুবই সেফলি, নিরাপদভাবে চার্জ হবে, আপনারা একশো বিশ তিরিশ কিলোমিটার থেকে দেড়শো কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনারা এই চার্জারটা কোন পজিশনে রাখবেন। দেখেন আপনাদের সহজেই দেখা যাচ্ছে zero ampere, ten ampere, twenty ampere, thirty ampere, অর্থাৎ শূন্য, দশ, বিশ, তিরিশ, এই চারটা সংখ্যা কিন্তু দেওয়া আছে। দেখেন শূন্য, এই দশ, বিশ, তিরিশ। তো এর কোন জায়গায় আপনারা রেখে ইজি বাইকটা চার্জ দিবেন? দেখবেন আপনারা প্রথমে গাড়িটা নিয়ে এসে তারপর ব্যাটারির কোটাগুলা খুব সুন্দরভাবে খুলবেন। খোলার পরে ব্যাটারিটা ঠান্ডা হলে আপনারা চার্জার লাগাবেন। লাগানোর পরে আপনারা যখন কাটা ঘুরাইবেন দেখবেন যে বরাবর এই যে এই যে দেখেন, এই যে এই হচ্ছে, ভালোভাবে দেখা যাচ্ছে না, তারপরে এই হচ্ছে এম্পিয়ারের কাঁটাটা। এই কাঁটাটা আপনারা সব সময় দেখেন এখানে চিহ্ন আছে, কালো, নীল, কালো, সবুজ, লাল। তো আপনারা এই যে সবুজের মাঝ বরাবর এই যে এ লেখাটা যেখানে আছে এটার মাঝ বরাবর কাঁটাটা রাখবেন। এটার মাঝ বরাবর কাঁটাটা রেখে আপনারা যদি গাড়ি চার্জ করেন তাহলে আপনারা এই গাড়িটা খুব সুন্দরভাবে একশো বিশ থেকে দেড়শো কিলোমিটার সার্ভিস দেবে। আপনারা খেয়াল রাখতে হবে যে ভোল্টেজ কমে গেলে কিন্তু কাঁটাটা বামে শুয়ে যাবে, তখন আপনাদেরকে চ্যানেলে কাঁটাটা বাড়িয়ে দিতে হবে। ধন্যবাদ। ভিডিওটি দেখে আপনাদের যদি সামান্যতম উপকারে আসে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আরও কী ধরনের ভিডিও আপনারা চান নিত্য নতুন কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের ভিডিওটা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।